Welcome Sudipta friend learning. কেন্দ্র বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছিল 2025 শিক্ষাবর্ষ থেকে রাজ্যগুলি চাইলে পঞ্চম এবং অষ্টমে পাস ফেল প্রথা ফিরিয়ে আনতে পারে। পশ্চিমবঙ্গের রাজ্য সরকার বা শিক্ষা দপ্তর এখনও কিন্তু এই বিষয় নিয়ে তাদের অবস্থান স্পষ্টভাবে উল্লেখ করেননি। পাস ফেল পঞ্চম এবং অষ্টমে চালু হবে না হবে না, তাহলে এই মুহূর্তে ধরে নিতে হবে কোনো বিজ্ঞপ্তি নেই, মানে যেমনটা ছিল তেমনটাই চলবে। কিন্তু সেটাও স্পষ্ট করে জানিয়ে দিলে সকলের পক্ষে সুবিধা হতো, অভিভাবক, শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীদের। এটা একটা বিষয় আলোচনা করলাম। এবার চলুন হোলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড সম্পর্কে কিছু আলোচনা করি। এই হোলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড 2025 শিক্ষাবর্ষে চালু হয়েছে। এক্ষেত্রে বেশ কিছু জায়গায় অস্পষ্ট রয়েছে, যেমন বাংলা শিক্ষা SMS পোর্টালে মার্কস আপলোড পর সেখান থেকে মার্কশিট প্রিন্ট আউট হয় হার্ড কপি, আবার হোলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ডও হার্ড কপি, সেটাও ছাত্রছাত্রীদের দেওয়া হবে এবং তারা তারপর ফিরিয়ে দেবে, বিদ্যালয়ে থাকবে। এই সমস্ত বিষয় রয়েছে একদম প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। একটাই হোলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড আপনারা জেনে গেছেন। তো তাহলে SMS পোর্টালে থেকে যে মার্কশিটটা প্রিন্ট হবে সেটা কি আদৌ করতে হবে কি না, এটা একটা দিক গেল, অর্থাৎ প্রথম কথা। দ্বিতীয় কথা, সেটা করার পর সেটা কি ছাত্রছাত্রীদের দিতে হবে কিনা, এই বিষয়টা কিন্তু একটা স্পষ্ট ধারণা দেওয়া অবশ্যই প্রয়োজন। এছাড়া শারীর শিক্ষা ও কর্মশিক্ষার সাবজেক্ট দুটো রয়েছে, যেখানে সাবমিটের ফুল মার্কসটাকে ভাগ করে সাবজেক্ট ওয়াইজ যে ফুল মার্কস সেটাকে অর্ধেক করে কর্মশিক্ষা ও শারীর শিক্ষাতে ভাগ করে দেওয়া হয়েছে। কিন্তু সেই শারীর শিক্ষা এবং কর্মশিক্ষার ক্ষেত্রে থিওরি এবং প্র্যাকটিক্যালের যে নাম্বার বিভাজন সেটা কিন্তু কোনো জায়গায় স্পষ্ট নেই। এমনকি SMS পোর্টালে আপনারা যে স্যাম্পেল কপি যেটা মার্কশিট দেওয়া হয়েছে PDF, সেখানেও কিন্তু এরকম বা একদম টোটালটা আমরা দেখতে পারছি। তো ব্যাকআপটা অর্থাৎ যে প্র্যাকটিক্যালের কত থাকবে, নাম্বারটা কত থাকবে বা থিওরিতে কত থাকবে, এই বিষয়টা তো বলেননি। যে বিভিন্ন শ্রেণীতে শারীর শিক্ষা এবং কর্মশিক্ষা এই বিষয়টা কিন্তু স্পষ্ট করা প্রয়োজন। কিন্তু সেখানে অলরেডি 2 মাস শেষ হতে চলেছে বা চললো 2025 শিক্ষাবর্ষে। শিক্ষা দপ্তর থেকে এই বিষয়গুলি যত দ্রুত স্পষ্ট করবে তত সকলের পক্ষে কিন্তু সুবিধা হবে। আপনারা অবশ্যই এই বিষয় নিয়ে মতামত থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এই ভিডিওটি এখানে সমাপ্ত করলাম।
ওকে, চলুন।